নাইট্রোব্যাক্টর কি করে, এই NO2 কে NO3-তে রূপান্তরিত করে দেয়। এই NO3 হচ্ছে নাইট্রেট এবং এইটাই হচ্ছে কম বিষাক্ত এবং এইটা উদ্ভিদের পুষ্টি উপাদান।
মোরেলগঞ্জ সুন্দরবন কোল ঘেঁষা একটি থানা, চিংড়ি চাষের জন্য একটি উপযোগী স্থান। এখানে একসময় প্রচুর পরিমাণে বাগদা চিংড়ি উৎপাদন হতো, কিন্তু বাগদা চিংড়ির ব্যাপক ডিজিজ এবং ওপেন ঘের থাকার ফলে কোনো কন্ট্রোল না থাকার কারণে, তাছাড়া ভালো সিড, ভালো ম্যানেজমেন্ট এবং প্রপার বায়োসিকিউরিটির অভাবে এই ডিজিজটা স্প্রেড করে এবং বাগদা শিল্পের উপরে অনেক প্রভাব পড়ে। পরবর্তীতে বেশ কিছু বছর ধরে এখানে সাদা মাছের পাশাপাশি তেলাপিয়া, গলদা, বিশেষ করে গলদা চিংড়িটা এখন খুবই এগিয়ে যাচ্ছে। এই স্থানে সাদা মাছের পাশাপাশি গলদা চিংড়ি একটা ব্যাপক প্রসার লাভ করছে এবং আমাদের সিপিএসপিএফ গলদা চিংড়ি আসার পরে এখানে বেশ কিছু ফার্ম ডেভেলপমেন্ট করা হয়েছে। এর মধ্যে অন্যতম একটি জায়গা বীরগজালিয়া, প্রচুর প্রজেক্ট ঘের পুকুর আছে। মোরেলগঞ্জ উপজেলার তেলিগাতি ইউনিয়নের বীরগজালিয়া নামক একটি স্থানে মিস্টার রফিকুল সাহেব, উনি দৈনিক সমাবেশের নির্বাহী সম্পাদক, ওনার একটি বড় প্রজেক্ট আছে এবং এটা প্রায় 10 একরের উপরে। এইখানে উনি গলদা কালচার শুরু করছেন।
আজকে যেই প্রজেক্টটা আসছে এটা মোরেলগঞ্জ উপজেলার তেলিগাতি ইউনিয়নের একটা প্রজেক্ট। এই প্রজেক্টের যিনি মালিক মিস্টার রফিক ভাই, উনি হচ্ছে গণমাধ্যম একজন কর্মী এবং উনি ম্যাক্সিমাম ঢাকাতেই অবস্থান করে। তো সেইখান থেকে ওনার যে প্রজেক্টের একটা পরিচালনা, এটা আসলে একটা দেখার মতন। উনি রিসেন্টলি যে সিপিএসপি গলদা স্টক করছে, অলরেডি সেই মাছগুলো 18 পিসের নিচে অ্যাভারেজে চলে আসছে এবং উনি আবার নতুনভাবে প্ল্যান করছে নার্সারি পন্ডে, এই নার্সারিতে উনি 50,000 স্টকিং করবে এবং এই মাছটা উইন্টারের সাথে অ্যাডজাস্ট করে আমরা প্ল্যান করছি যে মার্চ এপ্রিলের মধ্যে এটা সোল্ড আউট করে দিব। করার পরে উনি একটা 10 একরের বৃহৎ পরিকল্পনা করছেন এবং একটা ম্যানেজমেন্ট অলরেডি সেট করে ফেলছেন। তা আমরা ভাইয়ের সাথে আজকে পরিচয় হচ্ছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি অ্যাকচুয়ালি আপনার পেশাটার যদি বলতেন যে কিভাবে কি আপনি এটা পরিচালনা করেন।
জি ভালো আছি ভাই। আমাদের এলাকা তো এই মৎস্য চাষটা খুব ভালো হয়, ওই হিসেবে আমি গণমাধ্যম কর্মী, ঢাকাতে থাকি। আমার এলাকা, আমার এটা গ্রাম। আমি চিন্তা করলাম যে যেহেতু এলাকায় মৎস্য চাষটা ভালো হয়, তা আপনাদের এই সিবি কোম্পানির যে গলদার যে রেণুটা, এটা আমি 4 মাস আগে কিছু স্টকিং করেছি আর নতুন করে একটা বড় প্ল্যান করেছি। আপনাদের সহযোগিতায় আমি আমার এই প্ল্যানটা সাকসেসফুল করতে চাই।
আমাদের পক্ষ থেকে নির্দ্বিধায় আমরা করতে পারবো এবং আমরা সেই আশাবাদী ব্যক্ত করছি।
ইনশাল্লাহ আমরা আশা করছি।
Thank you very much.
জি ইনশাল্লাহ।
এই গলদা কালচার মূলত উনি CPSPF দিয়ে শুরু করছেন এবং 4 মাস অতিবাহিত হয়ে গেছে, ম্যাক্সিমাম 18 পিসের নিচে অলরেডি চলে আসছে, যেটা ওনার কাছে একটা খুবই রিমার্কেবল একটা সাইজ। সেই ক্ষেত্রে উনি প্ল্যান করছে আগামী বছর উনি 10 একর ফুল জায়গা নিয়ে গলদা কালচার শুরু করবেন। তারই প্রেক্ষাপটে আজকে এই প্রজেক্টে আসলাম। যদিও এখানে বেশ মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে এবং বিভিন্ন এই এরিয়ার মধ্যে বিভিন্ন জায়গায় এক স্থান থেকে আর এক স্থানে যাওয়া বেশ কষ্টসাধ্য, মাঝে মাঝে নৌকাতে যাওয়া লাগতেছে। যদিও ন্যাচারাল ভিউটা খুবই চমৎকার এবং একটি অ্যাডভেঞ্চারমূলক আজকে ফার্ম ভিজিট। মাঝে মাঝে বাইক চালানো, নৌকায় উঠা, হেঁটে যাওয়া, রোদ বৃষ্টি সব কিছু মিলায় আজকে খুবই একটা অন্যরকম অনুভূতি। যাই হোক, ওনার প্রজেক্টে ঢুকলাম এবং প্রথমেই দেখলাম যে গলদা কালচারের সেই পুকুরটা এবং এখানে যে গলদার যে সাইজ, একটা আউটস্ট্যান্ডিং সাইজ এবং গলদার যে শেপ এবং যে মাসেল ডেভেলপমেন্ট সব দিক থেকে এই গলদা আসলে একটা দেখার মতো। আপনারা ইচ্ছা করলে এই ফার্মটি দেখে যেতে পারবেন। আসলে গলদা কালচার যদি করে এইভাবেই করা উচিত এবং ওনার যে গলদা কালচারের যে গ্রোথ এবং গলদার যে গ্রোথ, এই গ্রোথ আসলে নিজে স্বচক্ষে এসে না দেখলে কেউ বিশ্বাস করতে পারবে না। যদিও যেই সাইজ এবং ABW আমি যা পাইছি, যা দেখছি, এটা অবশ্য একটু বললে অনেকে এটা বিশ্বাস করবে না, এই জন্য এটা স্কিপ করে গেলাম। এই যে গলদা কালচারের সাথে যে সাফল্যগাথা, তার কেন্দ্রে আছে CPSPF seed, CP feed এবং CP technology. তারই আলোকে আজকে ভিজিটে আসার পরে দেখলাম আসলে ওনার ম্যানেজমেন্ট সিস্টেম, উনি যেভাবে পন্ড প্রিপারেশন করা, ওয়াটার প্রিপারেশন করা, সব কিছু ম্যানেজমেন্ট উনি ভালোভাবেই ধাপে ধাপে করেছেন এবং সেভাবেই কিন্তু উনি সব কিছু মনিটরিং করছেন। উনি নিজে ঢাকায় থাকে, কিন্তু ঢাকা থেকে এসে উনি প্রতিনিয়ত এরকম ভিজিট করে যায়। তাছাড়া উনি নিজে সব কিছুই দেখেন এবং নিজেই কিন্তু সব কিছু সেটিং করেন যে কিভাবে কখন কোন প্রসেসে আসবে। তাছাড়া চুচুরমারি এরিয়ায় গভর্নমেন্টের ক্লাস্টারে ওনার একটা এরিয়া ছিল, যেখানে 25 জন চাষির সাথে উনিও অন্যতম ছিলেন এবং অন্যান্য চাষিরাও ক্লাস্টারের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর তারাও কিন্তু কালচার শুরু করছেন এবং তারাও কিন্তু সবাই কিন্তু CPSPF culture শুরু করবেন। তাছাড়া উনি এই এরিয়ার মধ্যে একজন আদর্শ চাষি এবং গণমাধ্যম কর্মী, সবকিছু মিলায়ে ওনার সাথে আজকে অনেক সময় কাটালাম এবং ওনার যে আতিথেয়তা, ওনার যে কর্ডিয়ালিটি, সেটা আসলে একটা দেখার মতো।
তাছাড়া আজকে আসার মূল উদ্দেশ্য ছিল উনি কিন্তু সিপিএসপিএফ গলদা পিএল আবার স্টকিং করবেন, এবং যেহেতু রেইনি সিজনের পরে স্টকিং করা এবং সামনে একটা উইন্টারের একটা প্রকোপ আছে, সব কিছু কাটায় ওনাকে কিন্তু অন্যভাবে ট্যাকেল দিতে হবে। আসলে এই রেইনি সিজনের পরে স্টকিং এবং একটা শীতকে ওভারটেকিং করে যাওয়া, এটা কিন্তু চ্যালেঞ্জিং। এজন্যই মূলত আজকে আসা এবং ওনাকে সেই গাইডলাইনই দিয়ে দিয়েছি। তারই আলোকেই আজকে বেশ কিছু প্ল্যানও করা হয়েছে। এই যে নার্সারি পন্ড, এই নার্সারি পন্ডও উনি সুন্দরভাবে রেডি করছেন। যেহেতু রেইনি সিজনের পরে স্টকিংয়ে কিন্তু অ্যারোটার খুবই গুরুত্বপূর্ণ এবং অ্যারোটার অলরেডি সেট আপের জন্য রেডি, অ্যারোটার দেওয়া হবে নার্সারি পন্ডে। তাছাড়া Eutrofication, TAN এগুলোর একটা ব্যাপার আছে, পরবর্তীতে আমি এইটা নিয়েও আপনাদেরকে বলবো।
প্রিবায়োটিক মানে ওই যে প্রোবায়োটিক যে ব্যাকটেরিয়া দেন, ওই ব্যাকটেরিয়ার পূর্বে, মানে ব্যাকটেরিয়ার আগে এটা। এবং এখানে যেহেতু একটা এনজাইম দেওয়া আছে, তাহলে এই এনজাইম হচ্ছে 48 ঘন্টা ফার্মেন্টেড হবে।
সর্বোপরি প্রজেক্ট ভিজিটের পরে দুপুরে লাঞ্চের জন্য আসা, সুন্দর একটা পরিবেশের মধ্যে আমরা দুপুরে লাঞ্চ করলাম এবং এই লাঞ্চটাও ছিল খুবই সুস্বাদু এবং খুবই রিমার্কেবল। ওনার আরও কয়েকটা প্রজেক্টে গেলাম এবং বেশ কিছু ডিস্টেন্সের মধ্যে ওনার একটার সাথে ওনার কয়েকটা প্রজেক্ট আছে, কয়েকটা ফার্মও আছে, সেখানে উনি বিভিন্ন স্পেসিসেরও কালচার করে, মাঝে মাঝে বাগদা কালচার করেন। এখন উনি প্ল্যান করছেন পরিপূর্ণভাবে গলদা কালচারের সাথে মিশে যেতে। এবং অন্যান্য চাষিরা যারা আছেন তারাও গলদা কালচারের জন্য বেশ উদ্বুদ্ধ হয়েছেন এবং তারা সবাই সিপিএসপিএফ গলদা পিএল ছাড়বে, এভাবেই তারা প্রতিজ্ঞাবদ্ধ। আমরাও প্ল্যান করছি যে এই এরিয়াতে এসে আমাদের পরিপূর্ণ সার্ভিসটা দিতে।
এরিয়ার water system management, pond preparation, পুকুরের ধরন, তারপরে সব কিছু মিলায়ে বেশ ভালো একটা সাপোর্ট হবে। যদিও শুরুতে কিছু লবণাক্ত পানি আসে, তখন হয়তো আমরা ভেনামিরও কিছু প্ল্যান করতে পারি, কিছু বাগদারও প্ল্যান করতে পারি। তাছাড়া এখানে মিষ্টি পানিরও একটা ক্ষেত্র আছে, পানি ধরে রাখারও পর্যাপ্ত সেট আপ আছে এবং এই সেট আপটা কাজে লাগিয়ে গলদা কালচারটাও প্রসার করা যাচ্ছে। এবং আমাদের নেক্সট ইয়ার আরও একটা প্রোগ্রাম আছে, ইনোভেটিভ প্রোগ্রাম, সেটা পরবর্তীতে আপনাদেরকে আস্তে আস্তে জানিয়ে দিব। বেসিক্যালি ফার্মে আসার উদ্দেশ্যই হচ্ছে নার্সারি পুকুরটা প্রিপারেশন করা এবং নার্সারিতে ডেন্সিটিটা নির্ধারণ করে দেওয়া এবং এই Eutrofication বা ট্যানের মুভমেন্টটা ওনাকে ক্লিয়ার করে বোঝানো এবং আপনাদেরকেও আমি শর্টে ব্রিফিংটা দিয়ে দিব এবং আপনাদেরকেও Eutrofication এবং ট্যানের ব্যাপারটা ক্লিয়ার হওয়া দরকার, কারণ রেইনি সিজনের পরে এই ঘটনাটা ঘটে। এখন আপনাদেরকে সেই বিবৃতি প্রদান করছি।
অনেকেই এখন গলদা স্টকিং করতে চাচ্ছেন। এই গলদা এখন স্টকিং করলে কয়েকটা জিনিসের উপর কিন্তু ভালোভাবে কনসেন্ট্রেশন দিতে হবে। বৃষ্টির পরের ক্রপ, মানে বৃষ্টির পরে পরবর্তীতে স্টকিং করা এবং সামনে কিন্তু উইন্টার সিজন, এই কার্যক্রমের উপরে ভিত্তি করে মূলত মোরেলগঞ্জ উপজেলার রফিক ভাইয়ের প্রজেক্টে আসা। উনি 2 দিন পরে 50,000 মাছের স্টকিং করবে। আসলে এই বর্ষার পরবর্তীতে স্টকিং করতে গেলে সবাইকে দুইটা জিনিস মাথায় নিতে হবে। একটা হচ্ছে Eutrofication এবং আরেকটা হচ্ছে TAN। আপনাদেরকে আমি আজকে ইউট্রফিকেশনের ব্যাপারটা বলবো। Eutrofication হচ্ছে একটা পরিবেশগত প্রক্রিয়া যেখানে নাইট্রোজেন এবং ফসফরাসের বৃদ্ধিজনিত একটা ফ্যাক্টর। যেহেতু আমাদের এরিয়াতে আবাদি জমি আছে এবং ফসল হয়, ধান হয়, নানান সব শাকসবজি ফলন হয় এবং সেখানে প্রতিনিয়ত ইউরিয়া, টিএসপি বা নাইট্রোজেন বা ফসফরাস এই ধরনের কিন্তু অ্যাপ্লিকেশন করে থাকে। আর বৃষ্টির সময় কি হয়, এই জমি থেকে ধোঁয়া নিয়ে এসে কোনো না কোনো জলাশয়ে বা কোনো ঘেরে বা ক্যানেলে প্রতিনিয়ত কিন্তু পড়তে থাকে এবং তাতে নাইট্রোজেন এবং ফসফরাস বেড়ে গেলে তখন পুকুরের বা জলাশয়ের শৈবাল এবং অন্যান্য জলজ উদ্ভিদ বেড়ে যায়। তখন ওই বেড়ে যাওয়ার ফলে পরবর্তীতে এইগুলো যখন ড্যামেজ হয়ে যায়, মারা যায়, তখন পুকুরের পরিবেশ নষ্ট হয়ে যায় এবং অক্সিজেন স্বল্পতা হয় এবং এই যে বৃষ্টির পরে কিন্তু এইটাই কিন্তু সংঘটিত হয়।
এই ইউট্রফিকেশনের যে দুইটা ফ্যাক্টর, নাইট্রোজেন এবং ফসফরাস, Eutrofication অ্যাকচুয়ালি দুইভাবে সংঘটিত হয়, একটা হচ্ছে ন্যাচারালভাবে আর একটা কৃত্রিমভাবে। তাই কৃত্রিমভাবে কিভাবে হয় সেটা আমি জাস্ট একটু আগে বললাম যে ফসলের জমি থেকে ধোঁয়া নিয়ে আসতে পারে বা কলকারখানার বর্জ্য পদার্থও কিন্তু নদীতে ক্যানেলে এসে সেটাও কিন্তু নাইট্রোজেন ফসফরাস বেড়ে যেতে পারে। আরেকটা যেটা সংঘটিত হয় এটা হচ্ছে প্রাকৃতিকভাবে, ওটা হচ্ছে ধীর প্রসেস, কিন্তু সেই প্রসেসটা আপনাদেরকে একটু জানা দরকার। নাইট্রোজেন বৃদ্ধি জনিত প্রাকৃতিক যে কারণটা, এই কারণটা বুঝতে গেলে আপনাদেরকে TAN বুঝতে হবে। এই TAN হচ্ছে টোটাল অ্যামোনিয়া নাইট্রোজেন, এবং এই পানিতে দুই ধরনের ফ্যাক্টর কাজ করে, একটা হচ্ছে আয়োনাইজ আর একটা আনআয়োনাইজড। যেটা হচ্ছে আনআয়োনাইজ অ্যামোনিয়া NH3, ওটা ঋণাত্মক চার্জ, এবং আয়োনাইজড অ্যামোনিয়াম যেটা NH4, এটা ধনাত্মক চার্জ। এই অ্যামোনিয়াম NH4+ এটা কম, তুলনামূলকভাবে এটা কম বিষাক্ত। আর NH3 যেটা, এইটাই মূলত হচ্ছে টক্সিক। NH3 ন্যাচারালভাবে রিমুভ হতে গেলে অবশ্যই ব্যাকটেরিয়ার প্রয়োজন হয়, এবং এইটাই হচ্ছে নাইট্রিফিকেশন যে নাইট্রোজেন চক্র সেটা দ্বারাই সংঘটিত হয়, এবং এটা ব্যাকটেরিয়ার উপস্থিতিতেই এটা এই নাইট্রোজেন বা অ্যামোনিয়াটা নির্মূল হয়। এইটা আপনাদেরকে আমি শর্টে বলে দিচ্ছি। NH3 Nitrosomonas ব্যাকটেরিয়ার দ্বারা NO2 বা নাইট্রাইটে পরিণত হয়। এটা হচ্ছে টক্সিক, এটা পানিতে টক্সিক আকারে থাকে, এবং এইটা যতক্ষণ না পরবর্তী ধাপে চলে যায় এই টক্সিসিটি পানিতে থেকে যায়। এবং NO2 এইটা নাইট্রোব্যাক্টর দ্বারা, নাইট্রোব্যাক্টর কি করে এই NO2কে NO3-তে রূপান্তরিত করে দেয়। এই NO3 হচ্ছে নাইট্রেট, এবং এইটাই হচ্ছে কম বিষাক্ত, এবং এইটা উদ্ভিদের পুষ্টি উপাদান। পরবর্তীতে এই NO3 এইটা যদি কারোর অ্যারেশন থাকে, অ্যারেশনের মাধ্যমে এটা পরিবেশে চলে যাবে, মানে আর কোনো অ্যামোনিয়া থাকবে না। আর যাদের অ্যারেটর নাই তাদের কিছু ট্রিটমেন্ট বা কিছু সলিউশন হচ্ছে ওয়াটার এক্সচেঞ্জ। যারা একান্তই বেশি হয়ে যায়, অনেক দিন থাকে, তাদের ওয়াটার এক্সচেঞ্জ করে দিলেই এটা চলে গেল। এই জন্য বৃষ্টির পরবর্তীতে বা উইন্টার সিজনে যদি কারোর স্টকিং করার কথা আমরা বলি, তাদেরকে অবশ্যই অক্সিজেনের একটা সাপ্লিমেন্টারি আমরা রেখে দিতে বলি, অ্যারেটর রাখতে বলি। যে অ্যারেটর ছাড়া বৃষ্টির পরবর্তীতে স্টকিং করতে গেলে রিস্কি, কারণ এমনি দেখেন এখনকার যে সিজন, সবসময় মাছ ভেসে যাচ্ছে, মারা যাচ্ছে, আরে তো ছোট ছোট বেবি স্টক, এখানে যদি অ্যারেশন না দেওয়া হয় বা অক্সিজেনের ব্যবস্থা না করা হয় তখন হেভি মর্টালিটি হয়ে যাবে এবং সার্ভাইভাল কমে যাবে। পরবর্তীতে আবার রেইনি সিজনে আবার তাপমাত্রার একটা ফ্লাকচুয়েশন হয়, ওই সময় কিন্তু অ্যারেশন ইফেক্টিভনেস বা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও কিছু probiotic application, soil probiotic, water parameter detection, এগুলো তো সবসময় বলি, এগুলো নিয়ন্ত্রণ করেই স্টকিং আমরা করতে হবে। এই কারণেই আজকের মূলত মুখ্য বিষয় ছিল এই Eutrofication এবং ট্যানটা কি। আশা করি এই দুইটা আপনারা সহজেই বুঝতে পারছেন এবং এর আলোকে আপনার পরবর্তীতে স্টকিংয়ের জন্য প্রস্তুতি নেবেন। Thank you.